কিভাবে শুরু হয়েছিল রানাঘাটের Pantua? নদীয়া জেলার বিভিন্ন স্থানের মিষ্টি তাদের বিশেষত্বের জন্য বিখ্যাত। এমনভাবেই শান্তিপুরের নামটি মনে এলে নিখুতির কথা মনে আসে। আবার রানাঘাটের Pantua বিখ্যাত। বর্ধমানের সীতাভোগ, কৃষ্ণনগরের নাম উঠলেই সরপুরিয়ার কথা মনে আসে। ইতিহাস বলছে, রানাঘাটের Pantua প্রায় দুশো পঞ্চাশ বছর আগে শুরু হয়েছিল। এই বিশেষ মিষ্টির উৎপত্তি জমিদার পাল চৌধুরীর বাড়ি থেকে। এক ছোট্ট শিশুর কান্না থামানোর জন্য একজন মিষ্টি তৈরির কারিগর ছোট্ট একটা ছানা নিয়ে হাত দিয়ে লাড্ডুর মতো গোল করে তেলে ভেজে চিনির শিরাতে ডুবিয়ে রেখেছিলেন। তার থেকে সূচনা হয় পান্তুয়ার। পরবর্তীতে সেই মিষ্টির চাহিদা আরও বেড়ে যায়। এর জনপ্রিয়তা এতটাই বেড়ে যায় যে পরে রানাঘাটের প্রায় সকল মিষ্টি বিক্রেতারাই Pantua তৈরি করতে শুরু করেন। রানাঘাট বেড়াতে আসা লোকজনও এই মিষ্টিটাকেই তাদের বাড়িতে কিনে নিয়ে যান। অতিথিদের আতিথেয়তায় আপ্যায়ন করার জন্য বিশেষ স্থান রয়েছে পান্তুয়ার। স্থানীয় মিষ্টির দোকান মালিকরা বলেছেন, বিভিন্ন উৎসবের মরশুমের পরেও পান্তুয়ার চাহিদা রয়ে যায়। রানাঘাটের Pantua কেবল রাজ্য জুড়েই নয়, দেশে ও বিদেশেও বিখ্যাত। তাই বিভিন্ন অনুষ্ঠান এবং উৎসবে অন্যান্য মিষ্টির তুলনায় পান্তুয়ার বিক্রি বেশি হয়।
ভাজছে কোনটা? ওইটা ভাজছে।
ওইটা ভাজা।
ও কালো।
এটা আলাদা রস হচ্ছে, আলাদা জিনিস। ওটা ছানা ভাজা। এই মালটা ছাড়বে এখনই, তোমার ছবি উঠছে কালকে পেপারে।
টাকা পাবা, সঙ্গেই টাকা পাবা। দেখো ভালো করে দেখো।
এগুলো রসে দেবেন তো কাকা? রসে দেবেন তো?
না, এটা Pantua.
আরে রসে পড়বে, রসে।
ও তো ওটা আপনার ময়দা ছানা দুটো মাপ মতন দেওয়া হয়, দিয়ে পাকাইয়ে আপনার গিয়ে ভাজা হয়, তারপরে রসে চুবানো হয়, ভিতরে জালি হয় মোচকের মতন।
এই জালিটা তো সবাই করতে পারে না, এই জন্যই রানাঘাটে Pantua.
করতে পারে না। রানাঘাটের মেজদার Pantua.
আর কোথায় কোথায় যায়?
আপনার বাইরের দেশেও যায়, দুবাই যায়, কেউ জাপানে যায়, লন্ডন যারা যায়,
আর
দিল্লি যায়, বোম্বে যায়, যারা বাইরের দেশে যায় তারা কিন্তু নিয়ে যায়।
কী করে, কত দাম, কত দাম?
পনেরো টাকা, দশ টাকা, সাত টাকা, সাত টাকা।
এই পান্তুয়ার তো একটা অন্যরকম ধারণা আছে, তাই তো?
হ্যাঁ,
কত বছরের ধরে এই চলছে?
এটা ধরে না যে।
Pantua শুরু হয়েছিল আমাদের এখানে জমিদারের আমলে, জমিদারের। আর পান্তুয়াটার বৈশিষ্ট্য হচ্ছে ওপরটা শক্ত হবে, ভেতরটা মৌচাকের মতো জালি হবে, কামড়ালে রস ছিটকাবে। অনেকে গুলিয়ে ফেলে Pantua আর ল্যাংচার মধ্যে। পান্তুয়াটা আলাদা, ল্যাংচা জিনিসটা আলাদা।
আর এই কত করে পিস বিক্রি হয় আগে যেরকম?
আমার এখানে সাত টাকার পিস আছে, দশ টাকার পিস আছে, পনেরো টাকার পিস আছে।
আর যে যে যারা কারিগর তারা যে তৈরি করে খুব তো মন দিয়ে করে, আমি যা দেখলাম।
একশো বার দেখেন, এটা খাবার জিনিস, সবসময় পয় পরিষ্কার ভালোভাবে জিনিসটা হয়। এবার আগুন জলের জিনিস কোনো কোনো সময় হয়তো ডিফেক্ট হয়ে যায়, কিন্তু আমরা সবসময় চেষ্টা করি প্রাণপণে যে জিনিসটা যাতে ভালো হয়।
কত বছর ধরে করছেন এই বিজনেস?
আমাদের মানে আমাদের চার পাঁচ পুরুষ নিয়ে এই বিজনেস। মোটামুটি আমার এই দোকানের বয়স পঁচাত্তর বছর।
আর কে শুরু করেছিল এই পান্তুয়াটা?
পান্তুয়াটা ওই জমিদারের টাইমে, মানে আমি ঠিক জানি, হ্যাঁ, পালচৌধুরীর বাড়িতে কোনো একটা অনুষ্ঠানে নতুন মিষ্টি হিসাবে এই পান্তুয়াটা শুরু হয়েছিল।
পালচৌধুরী বাড়ি। আপনার নাম?
আমার নাম সুদীপ্ত প্রামাণিক।
ব্যবসা ধরেন আমি এখানে আছি আজকে তিরিশ বছর ধরে।
হুম। এই পান্তুয়ার বৈশিষ্ট্য
পান্তুয়ার বৈশিষ্ট্য উপরটা শক্ত, ভিতরে নরম, ভিতরে জালি হবে।
কোথায় কোথায় গেছে এই পান্তুয়া?
হ্যাঁ, পান্তুয়া আপনার বাইরের দেশেও গেছে, দুবাই গেছে, বোম্বে গেছে, দিল্লি গেছে, তারপরে আপনার রাশিয়া পর্যন্ত গেছে, জাপানে গেছে।
এটা তো আপনার তো একটা গর্ব যে এই দোকানে কাজ করছেন এবং এই পান্তুয়া বাইরে গেছে। কি ভাববেন?
আমরা শুনে খুশি, সবাই এসে বলছে ভালো লাগছে।
কি নাম কি নাম আপনার?
আমার নাম শঙ্কর সরকার।